দোকান
নন্দীগ্রামে তৃণমূলের অঞ্চল সভাপতির উপরে হামলা ও মারধরের অভিযোগ, সমাজ মাধ্যমে ভাইরাল হলো ভিডিও। তৃণমূলের অভিযোগ, বিরুলিয়া বাজারে তৃণমূল কংগ্রেসের একটি পথসভা ছিল, সেই পথসভা থেকে বিজেপিকে তীব্র ভাষায় আক্রমণ করেছিলেন। সেই পথসভা শেষ হওয়ার পর সাতই জানুয়ারি নন্দীগ্রাম দু নম্বর ব্লকের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন জানার বাড়িতে হামলা চালায় বিজেপি এবং বুধবার নন্দীগ্রাম দু নম্বর ব্লকের বিরুলিয়া গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দা বিরুলিয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি অরুণাভ জানার বাড়িতেও হামলা চালায় বিজেপি। তৃণমূলের দাবি, অরুণাভ মান্নাকে মারধর করার পরেও ফের মারধর করার জন্য খুঁজে বেড়াচ্ছে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা। ঘটনায় উত্তেজনা ছড়িয়েছে এলাকায়।
কত বড় খানকে তো মেয়ে তো আমি তোকে ধরবো।
কেন মেয়া কেন?
দাঁড়া, ঘর লাগিয়ে
মেয়া ঘরে, মেয়া ঘরে।
দাঁড়া, চল মাথা চোদ ঘর লাগিয়ে দিবি বাড়া। তুই কোন বাবাকে ডাকি চাবি লাগিয়ে দিবি বাড়া।
আমার বাড়িতে একদল বিজেপি দুষ্কৃতী চড়াও হয়, অসভ্য ভাষায় গালাগালি, হুমকি ধমকি, বহু রকম ধমকি দেয়, ঘর ভেঙে দেবো, প্রাণে মেরে দেবো, আমার স্ত্রীকে হুমকি দিয়ে যায়। তার রেশ কাটতে না কাটতেই আজকে ঠিক এই মুহূর্তে আমাদের বিরুলিয়া অঞ্চলের সভাপতি অরুণাভ জানার ওপর হামলা চালায়। এখন অরুণাভ জানাকে মারধর করেছে। এই বিজেপির পায়ের তলার মাটি যত সরে যাচ্ছে, এরা তত উন্মাদ হচ্ছে। এরা পাগলের মতো যখন যাকে পারছে কামড়াচ্ছে, যাকে পারছে মারধর করছে, যার তার বাড়ি ভাঙচুর করছে। এই হচ্ছে এদের অবস্থা। এই কিছুক্ষণ আগে তাদের বিধায়ক শুভেন্দু অধিকারী নন্দীগ্রামে এসেছে, আর নন্দীগ্রামে যখন শুভেন্দু অধিকারী আসে ঠিক তখনই এই ধরনের অপ্রীতিকর ঘটনা এরা ঘটিয়ে থাকে। এই হচ্ছে বিজেপির অবস্থা। বিজেপির পায়ের তলায় মাটি নেই, তাই এরা উন্মাদ আর পাগল হয়ে গেছে। রবীন জানা, নন্দীগ্রাম দু নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি।
তৃণমূলের জনভিত বলতে কিছু নেই, তাই এরা দুর্ঘটনায় মৃত্যু হোক, পারিবারিক বিবাদ হোক, সব জায়গায় বিজেপি এবং শুভেন্দু অধিকারীর ভূত দেখছে। এদের পার্টি অফিস বলুন, দলীয় কার্যালয় বলুন, বিডিও অফিসের চেম্বার, বিডিও রুম এবং আইসি রুম, সেখানটায় গিয়ে কি করে বিজেপির কর্মী সমর্থক কার্যকর্তাকে ফাঁসানো যায় তার কৌশল এরা রচনা করে। তাই এসব করে নন্দীগ্রামে খুব একটা লাভ করতে পারবে না। তা যতগুলা নির্বাচন হয়েছে যাবৎকাল দু হাজার একুশ সাল থেকে সবগুলাতে গোহারা হেরেছে, আগামী দিনেও তাই হবে। আমার নাম প্রলয় পাল, আমি তমলুক সাংগঠনিক জেলার সহসভাপতি।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর nine seven three two eight six four eight nine six অথবা six two nine four four two three four four nine. Takla Mother Teresa Shikshaniketan ভর্তি চলছে। শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য, পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভালো করবে, পড়াশোনায় যোগাবে বাড়তি উৎসাহ। পরিবহনের সুব্যবস্থা আছে। ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে। সহ পাঠ্যক্রম কার্যক্রম যেমন আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন six two nine four four two three four four nine অথবা nine seven three two eight six four eight nine six.